This is me Habibur Rahman Hussain and welcome to my another blog. মায়ের দোয়া বাবার আশীর্বাদ করতে আমি ভালোবাসি, তাই আজকে চলে এসেছি সাজেকে। আর সাজেকে আপনারা সিএনজি দিয়ে কিভাবে আসবেন এবং কত ভাড়া লাগবে, কোথায় গেলে কোথায় গেলে আপনার সুবিধা হবে, কোন কোন জায়গায় দেখবেন, সম্পূর্ণ এই ব্লগে থাকবে। সঙ্গে থাকুন আর পুরো ব্লগটি এনজয় করুন।
আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খোরশেদ আলম।
আপনার বাড়ি?
আমার বাড়ি খাগড়াছড়ি সদর।
আপনি কি সাজেকের লোকাল? সাজেক খাগড়াছড়িতে লোকাল?
জি, আমি সাজেক খাগড়াছড়ির লোকাল ছেলে।
সাজেকে আপনার সিএনজি ভাড়ার তালিকা ষাটটা ষাটটা তো ষাটটা কীভাবে একটু আমাদেরকে একটু খুলে বলবেন?
জি, সাতটা। যদি আমাদের সিএনজি গাড়িগুলো দুই থেকে তিনজন চারজন ক্যাপাসিটি, এর বেশি মানুষ আসে না, কারণ মানুষের ক্যাপাসিটি পাঁচজন, কিন্তু আমাদের চারজন পর্যন্ত বহন করা যায় সাজেক রোডে। আর বাকি যে সাজেকের যে পয়েন্টগুলো আছে, যেমন কংলাক পাহাড়, হেলিপ্যাড, জারবুজ, লুসাইগ্রাম, তারপর স্টোন গার্ডেন, এরপরে বিভিন্ন জায়গায় আসার পথে বিভিন্ন জায়গায় সৌন্দর্য পাহাড়ের এগুলো দেখানোর জন্য বিভিন্ন জায়গায় দাঁড়ানো দাঁড়া করানো হয়। তো সেগুলো আমরা দাঁড়াই যাত্রীদেরকে বা ট্যুরিস্টদেরকে আনন্দ দেওয়ার জন্য। তো এর মধ্যে যদি সাজেক খাগড়াছড়ির মধ্যে ওরা যদি থাকে, যেখানে খুশি ওইখানেই আমরা ঘুরায় নিয়ে যেতে পারি, সেটা আমাদের দ্বারা সম্ভব। আর যদি বলে খাগড়াছড়ি সাজেক, এর মধ্যে বিভিন্ন সাজেক খাগড়াছড়িতে অনেকগুলো পয়েন্ট আছে, যেমন আলুটিলা, রিসাং ঝর্ণা, তার নন্দন পার্ক, তারপরে তারেং, ঝুলন্ত ব্রিজ বা হর্টিকালচার পার্ক যেটা বলে, সেটাও আমরা ঘুরাই খাগড়াছড়ি যদি কোনো ট্যুরিস্ট বা যাত্রী ঘুরতে চায় আমাদের থেকে।
খাগড়াছড়ি এবং সাজেকের ভাড়া কীরকম একটু বলেন।
আমাদের খাগড়াছড়ি থেকে যদি সাজেক আসতে চায় তাহলে শুধু শুধু আসাটা, খাগড়াছড়ি থেকে সাজেক আসাটা হচ্ছে আপনার সাতাশশো টাকা। আর আমাদের খাগড়াছড়ি টু সাজেক দিনে দিনে, মানে দিনে এসে দশটার স্কোয়াডে ঢুকবে, আবার তিনটার স্কোয়াডে বের হয়ে যাবে, তাহলে হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আমাদের আগের চার্টে ছিল তিন হাজার টাকা, এখন হচ্ছে ওই তেলের দাম বাড়ার কারণে আমাদের বারোশো টাকা বাড়ছে, তো সেটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। আর যদি শুধু সাজেক এক নাইট থাকতে চায় তাহলে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আর যদি দুই নাইট থাকতে চায় শুধু সাজেক ছয় হাজার দুইশো টাকা। তো এর মধ্যে যদি সাজেক ঘুরে যদি খাগড়াছড়িও ঘুরতে চায়, যেমন আলুটিলা, রিসাংজনা, ঝুলন্ত ব্রিজ, ওইগুলো সহ যদি হয় তাহলে এক নাইটে আসে ছয় হাজার দুইশো টাকা এবং দুই নাইট আসে সাত হাজার দুইশো টাকা। আর এর মধ্যে আমরা যদি কেউ রাঙামাটি যায়, কেউ বিভিন্ন আরও বাইরের স্পটগুলো আছে, এই মানে প্যাকেজের ছাড়াও বাইরের স্পটগুলো আছে, ওইগুলো আমরা ঘুরাই, ওইগুলো হচ্ছে আলাদা একটা চার্ট আছে, ওইটা আলাদা চার্টেই নির্ধারিত করা আছে।
হ্যাঁ, এগুলো আবার আমাদেরকে একটু বলেন।
যেমন আলুটিলা, রিসাংজনা, ঝুলন্ত ব্রিজ, সাজেক ছাড়া ওইগুলো হচ্ছে পনেরোশো টাকা আমাদের। আর বান্ধ যদি রাঙামাটি যায়, যেমন সব কিছু ঘুরে যদি রাঙামাটি যায়, রাঙামাটি কিছু স্পট আছে, স্পটগুলো যদি ঘুরতে চায় তাহলে হচ্ছে চার হাজার টাকা। খাগড়াছড়ি এবং রাঙামাটির স্পটগুলো ঘুরাইয়া আমরা ওইখানে কাউন্টারে রেখে চলে আসবো সন্ধ্যায়, সেটা হচ্ছে চার হাজার টাকা আমাদের।
আচ্ছা, কেউ যদি খাগড়াছড়ি এবং সাজেক করতে চায় তাহলে কত টাকা?
যদি এক নাইট ঘুরতে চায় তাহলে হচ্ছে ছয় হাজার দুইশো টাকা। আজকে আসবো সকাল দশটায় এবং কালকে সকাল দশটায় খাগড়াছড়ি যাব এবং সন্ধ্যা পর্যন্ত ওনাদেরকে যতগুলো স্পট আছে সাজেক খাগড়াছড়ি সবগুলো স্পট ঘোরানোর পরে ছয় হাজার দুইশো টাকা আসে আমাদের। আর যদি এক নাইট বেশি থাকে সাজেকে তাহলে এক হাজার টাকা বাড়বে, সাত হাজার দুইশো টাকা।
আর কেউ যদি খাগড়াছড়ি, সাজেক এবং রাঙ্গামাটি ঘুরতে চায় তাহলে
যদি সাজেক খাগড়াছড়ি রাঙামাটি, রাঙামাটি তো আমরা ওই দিন ঘোরা যাবে না, কারণ ওই দিন দিয়ে আসা যাবে যে সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা পর্যন্ত যেমন দেখা গেছে যদি আমাদের কাউন্টার থেকে গাড়ি নেয় তাহলে পঁচিশশো টাকা, আর বাহির থেকে গাড়ি নিলে সেটা বাইরের যত ড্রাইভার আছে তাদের উপর নির্ভর করে যে কে কোন জায়গার ড্রাইভার সেটা অনুযায়ী ভাড়াটা নিয়ে নেয় আর কি।
আপনার সিএনজি দিয়ে কতটুকু নিরাপদ?
যে আমাদের সাজেকে যে ড্রাইভারগুলো গাড়ি চালায়, শুধু সাজেক খাগড়াছড়ি যে ড্রাইভারগুলো গাড়ি চালায় এগুলো অনেক প্রশিক্ষণপ্রাপ্ত, বা লোকাল কোনো ড্রাইভার অন্য কোনো জায়গার ড্রাইভার এখানে সাজেক ঢোকা নিষেধ, কারণ রাস্তাঘাট পরিচিত হওয়া লাগে বা অনেক কিছু জানাশোনা নাই তাদের। তাদের দিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেলে আমাদের সমিতি থেকে নির্ধারণ করা যায় তারা ঢুকতে পারবে না, মিনিমাম এক থেকে তিন মাস বাইরে মানে সদরে গাড়ি চালাতে হবে, তারপর সাজেক ঢুকতে হবে।
আচ্ছা, আর আপনি কত বছর হয়েছে যে আপনি সিএনজি চালাচ্ছেন?
আমি আসলে সাজেক সাজেকে সিএনজি চালাইতেছি মিনিমাম তিন থেকে চার বছর হবে শুধু সাজেকে, আর সদরে তো অনেক দিন হয়েছে গাড়ি চালাই, এর ভিতরে আবার সাজেক আসা যাওয়া ষোলো সাল থেকে।
ধন্যবাদ আপনাকে। আর যদি আমার ইউটিউব চ্যানেলের কথা বলে তাহলে আপনি কি স্পেশাল ডিসকাউন্ট দিবেন?
অবশ্যই ইনশাল্লাহ সেটা যদি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসে তাহলে অবশ্যই আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
আর সো গাইজ, ওনার নম্বর এবং ওনার ঠিকানার নাম সব কিছু আপনারা এখন দেখতে পাচ্ছেন। সো সঙ্গেই থাকুন। সো গাইজ, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর আসলে উনি খুব চমৎকার একজন মানুষ। আমি দুই দিন হয়ে গেছে ওনার গাড়িতে আমি আসছি, এখন যাবো ওনার গাড়ি দিয়ে। তো খুব চমৎকার একজন মানুষ, খুব ভালো একজন মানুষ। আপনাদেরকে সম্পূর্ণ জায়গা এবং বিভিন্ন নতুন নতুন জায়গা আপনাদেরকে দেখানো দেখাবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি পুরোপুরি দেখার জন্য।